Goes again. Same result.
Afif Hossain Dhruba Bangladesh ক্রিকেটের এক উজ্জ্বল নক্ষত্র afif hossain ধ্রুব। প্রিমিয়ার লিগের দল জাফনা কিংসের সাথে সরাসরি চুক্তিতে আবদ্ধ হন afif hossain ধ্রুব। দুর্দান্ত সব শটের মাধ্যমে অর্ধশতক তুলে নেন বাংলাদেশের তারকা ব্যাটসম্যান afif hossain ধ্রুব। এ সময়ে তার ব্যাট থেকে একটি ওভার বাউন্ডারি এবং 5টি বাউন্ডারি দেখতে পায় দর্শকেরা। তবে ততক্ষণে যা করার করেই দিয়েছেন afif hossain ধ্রুব। 35 বলে 54 রানের এই দুর্দান্ত ইনিংসটির উপর ভর করে তার দল জাফনা কিংস 174 রানের বিশাল পুঁজি পায় এবং তার দল জাফনা কিংস দুর্দান্ত একটি জয় পায় 16 রানের ব্যবধানে। বন্ধুরা, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই মতো সমস্ত খেলাধুলার আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন।